প্রথম মোবাইল ফোন ব্যবহারের স্মৃতি মনে পড়বে আর নোকিয়ার কথা মনে পড়বে না, তা কি হয়? ২০০০-এর দশকে প্রযুক্তির জগতে যে কোম্পানি একের পর এক স্মরণীয় মোবাইল ফোন তৈরি করেছে তার নাম ছিল নোকিয়া। কি মনে আছে আপনার সেই অদ্ভুত ডিজাইন, স্নেক গেম আর সেই ক্লাসিক রিংটোনের শব্দ? আজও কিছু ফোন এমনভাবে মন কাড়ে যেন সময়ের সাথে সাথে তারা কোনো এক রহস্যময় স্মৃতি হয়ে যায়। তো চলুন ফিরে যাই সেই যুগে যেখানে মোবাইল ফোন ছিল শুধুমাত্র যোগাযোগের মাধ্যম নয়, বরং এক টুকরো প্রযুক্তির শিল্প। তখন বাজারে এসেছিল নোকিয়া 7600। ২০০৩ সালের সেই ফোনটির আকার ছিল অদ্ভুত, এমনকি সোজা হাতে ধরাও যেত না, দুই হাতে ধরে ব্যবহার করতে হতো। তবে তা সত্ত্বেও এটি এতটা জনপ্রিয় হয়ে উঠেছিল যে আজও অনেকের মনে সেই অশ্রুবিন্দুর মতো ফোনটির কথা মনে পড়ে। আর 7280 লিপস্টিক ফোন ২০০৫ সালে এটি এমন এক সময় সেলফি ফোন ছিল যে সময় সেলফি একেবারেই কারো ভাবনাতেই ছিল না। কিন্তু নোকিয়া জানত কিভাবে প্রযুক্তি আর স্টাইল একত্রিত করতে হয়। এদিকে 3250 সিরিজের মোবাইলটি তৈরি হয়েছিল সঙ্গীত প্রেমীদের জন্য। আপনি কি ভাবতে পারেন ফোনের নিচের দিকটা ঘুরিয়ে দিয়েই আপনি গান শোনার সুযোগ পেতেন? কিন্তু নোকিয়া ঠিকই বুঝেছিল কিভাবে মানুষের দৈনন্দিন জীবনকে আরও আনন্দময় করা যায়। আবার নোকিয়া 7370, যা এক ধরনের ফ্যাশন স্টেটমেন্ট ছিল, স্লাইড ফোন, যে ফোনটি ১৬০ ডিগ্রি ঘুরে আপনাকে দেখাতে পারত আপনার স্টাইল। নোকিয়া কখনো থেমে থাকেনি, বরং সবসময় নতুন উদ্ভাবনের পথে এগিয়ে গেছে। ২০০৫ সালে তারা N90 স্মার্টফোনের মাধ্যমে এক নতুন অধ্যায় শুরু করেছিল, যেখানে ছিল ভিডিও ক্যামেরা, ২ মেগাপিক্সেল ক্যামেরা এবং LED flash. এগুলো ছিল তখনকার প্রযুক্তির ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ। তারপরেও বলাই যায় নোকিয়ার পথ চলা সবসময় সমানভাবে সফল হয়নি। নোকিয়ার আরেকটি অসাধারণ উদ্ভাবন ছিল 5510 সিরিজ, যা ছিল দেখতে একেবারে কিবোর্ডের মতো। এটি ছিল একটি ব্যতিক্রমী ডিভাইস যা ব্যবহারের অভিজ্ঞতাকে ভিন্ন মাত্রায় নিয়ে গিয়েছিল। আর 891OI ছিল একটু প্রিমিয়াম ইউজারদের জন্য এক আদর্শ ফোন, যার টাইটানিয়াম কেসিং আর স্টাইলিশ ডিজাইনই ছিল মূল আকর্ষণ।
এছাড়া নোকিয়ার 2330 মডেল তৈরি হয়েছিল একেবারে শিশুদের জন্য। সেই ফোনে ছিল নোকিয়ার বিখ্যাত স্নেক গেম, যেটি আজও অনেকেরই প্রিয়। এসব মডেল ও উদ্ভাবন নোকিয়াকে এক বিশেষ জায়গায় প্রতিষ্ঠিত করেছে, যেখানে সেই সময়ে প্রযুক্তির প্রতি তাদের ভালোবাসা এবং নতুনত্বের প্রতি অদম্য আগ্রহ স্পষ্টভাবে প্রতিফলিত হয়েছে। আজ যখন আমরা স্মার্টফোন নিয়ে ব্যস্ত, নোকিয়ার সেই পুরনো মডেলগুলো এক মধুর স্মৃতিময় দিনগুলোর কথা মনে করিয়ে দেয়। তাদের তৈরি ফোনগুলো শুধু প্রযুক্তি নয়, এগুলো ছিল মানুষের মনের প্রতিচ্ছবি। হয়তো তারা বাজারে দাপট দেখাতে পারেনি দীর্ঘ সময় ধরে, কিন্তু তাদের তৈরি সেই অসাধারণ ফোনগুলো আজও আমাদের হৃদয়ে বাস করে। একবার ভাবুন, এমন যদি হতো আমাদের সেই প্রিয় নোকিয়া ফোনগুলো আবার ফিরে আসতো। কে জানে, হয়তো প্রযুক্তির নতুন কোনো যুগের দ্বারপ্রান্তে আমরা দাঁড়িয়ে আছি।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন ইরাবতী চ্যানেলের। Iraboti, your entertainment.